বাড়ি নির্মাণ করতে যাচ্ছেন কিন্তু নির্মাণ ব্যয় সম্পর্কে সঠিক ধারণা পাচ্ছেন না, তাহলে এই ভিডিওটি দেখুন। আপনি যদি বাড়ি নির্মাণের ব্যয় সম্পর্কে সঠিক ধারণা পেতে চান তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ এইখানে আমি আমাদের একটি রানিং ডুপ্লেক্স প্রজেক্টের 3D design, floor plan এবং এস্টিমেশনের এক্সেল ফাইলের মাধ্যমে পুরো বাড়ির খরচের হিসাবটি দেখাবো। ভিডিওটি একটু লম্বা হতে পারে, ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বাড়ি নির্মাণ ব্যয় সম্পর্কে আপনার আর কোনো কনফিউশন থাকবে না, আপনি একটি সঠিক ধারণা এখান থেকেই পেয়ে যাবেন। ভিডিওটির শুরুতে আমি আপনাদেরকে বাড়ির 3D design, এরপরে হচ্ছে ফ্লোর প্ল্যান এবং তারপরে গিয়ে আমি আপনাদেরকে পুরো বাড়ির এস্টিমেশনের এক্সেল শিটটি A to Z point to point দেখাবো। তো আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
এখন আমরা বাড়িটির 3D দেখব। এটি হচ্ছে টপ ভিউ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে সাউথ এলিভেশন, এটা হচ্ছে নর্থ এলিভেশন, এটা ইস্ট এলিভেশন। খুব সুন্দর বাড়িটি। আর এটা হচ্ছে ওয়েস্ট এলিভেশন।
আপনারা এতক্ষণ যেই বাড়িটির এলিভেশন অথবা বাড়িটির 3D দেখছিলেন, এই হচ্ছে সেই মূল বাড়িটির ফ্লোর প্ল্যান। দেখেন নিচতলায় দুইটি বেডরুম, দুটো বারান্দা, একটি 3 ফ্লাইট স্টেয়ার, একটা ওপেন ড্রয়িং ডাইনিং স্পেস, একটা ওপেন কিচেন এবং সামনে কিছু গ্রিন জোন এবং একটি এন্ট্রি পয়েন্টে সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং ঢুকতে একটি ফয়ার। তো এভাবেই বাড়ির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দেখেন রুমগুলি কিন্তু যথেষ্ট বড় বড়, 12 ফিট বাই 15 ফিট, মোটামুটি লাক্সারিয়াস সাইজের রুম। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। এই হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে হচ্ছে তিনটি বেডরুম, তিনটাতেই অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে এবং একটির সাথে হচ্ছে ওপেন টু স্কাই ব্যালকনি এবং একটি লিভিং রুমও রয়েছে, একটি বড় ট্যারেস আছে, পাশে আরেকটি বড় ওপেন ট্যারেস আছে যেটা আমি আপনাদেরকে 3D-তে দেখিয়েছি। সো এই ছিল বাড়ির প্ল্যান। এখন আমরা বাড়িটির ডিটেইল কস্টিংয়ে চলে যাব। তো এইরকম বাড়ি ডিজাইন এবং প্ল্যান যদি আপনি করতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সুন্দরভাবে যত্ন সহকারে আপনার বাড়িটির ডিজাইন, ড্রয়িং এবং কনস্ট্রাকশন করে দিতে পারবো। এটার পাশাপাশি যদি আপনি আপনার বাড়িতে ইন্টেরিয়র করতে চান তাহলে আমাদের কাছ থেকে আপনি কিন্তু ইন্টেরিয়র সাপোর্টটিও পেতে পারেন। সো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন বাড়ি ডিজাইন করতে চাইলে।
এতক্ষণ আমি আপনাদেরকে যেই বাড়িটির 3D design floor plan দেখাচ্ছিলাম, এখন সেই বাড়িটির কনস্ট্রাকশন কস্ট অর্থাৎ বাড়িটি নির্মাণ করতে আপনাদের কী পরিমাণ টাকা খরচ হবে সেই এস্টিমেশন ফাইলটি দেখাবো এবং ফাউন্ডেশন থেকে শুরু করে একদম পেইন্ট করা পর্যন্ত ফুল ফিনিশিং পর্যন্ত আসলে কত টাকা লাগতে পারে সেই বিষয়ে একটি সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখে থাকুন, তাহলে এই সম্পর্কে আপনার কনসেপ্ট ফুললি ক্লিয়ার হয়ে যাবে। তো শুরুতেই আমরা বাড়ি নির্মাণের ক্ষেত্রে কী করি, লেআউট দিই। লেআউটের পরেই ফুটিংয়ের মাটি কাটা শুরু করি। এখানে দেখেন আমরা মাটি কাটার কয়টা ফুটিং আছে সেটার জন্য ডিজাইন অনুযায়ী মাটি কাটার হিসাব করেছি। তারপরে ফুটিংয়ের সিসি ঢালাই করতে কত খরচ হবে, কি পরিমাণ কংক্রিট লাগবে সেটা হিসাব করে বের করেছি। এরপরে আমরা ফুটিংয়ের ঢালাই করার জন্য কতটুকু কংক্রিট লাগবে, এখানে আমরা কংক্রিটের কস্টিংটা as low as market price অর্থাৎ সর্বনিম্ন মার্কেট প্রাইসে যেটা আসে সেই খরচটাই কিন্তু আমরা এখানে ধরেছি। এরপরে দেখেন আমরা column up to plinth level অর্থাৎ কলাম প্লিন্থ লেভেল পর্যন্ত আসতে কতটুকু কংক্রিট লাগবে সেই হিসাবটা করেছি। এরপরে হচ্ছে ফুটিংয়ের ব্যাকফিলিং, অর্থাৎ আমরা যতটুকু মাটি কেটেছি ফুটিং ঢালাই হয়ে যাওয়ার পরে যেই জায়গাগুলি আমাদের আবার ভরাট করতে হবে বালি দিয়ে সেইটাও ক্যালকুলেশন করেছি। এরপরে প্লিন্থ লেভেল পর্যন্ত অর্থাৎ আমরা কিন্তু গ্রাউন্ড লেভেলে আমাদের বাড়িটি নির্মাণ করব না, 2.5 ফিট থেকে 3 ফিট গ্রাউন্ড লেভেল থেকে আমরা উপরে উঠিয়ে ফেলি। সো সেইখানে কতটুকু বালি লাগবে ভরাট করার জন্য সেই বাড়ির হিসাবটাও কিন্তু বালির হিসাবটাও এখানে আছে। এরপরে দেখেন প্লিন্থ বিম বা গ্রেড বিম, গ্রেড বিমে কতটুকু কংক্রিট লাগবে। এরপরে গ্রেড বিমের উপরে আমরা যে 10 ইঞ্চি ব্রিক ওয়াল করি, দেখেন এই হচ্ছে 10 ইঞ্চি ব্রিক ওয়ালের হিসাব, কত স্কোয়ার ফিট ব্রিক ওয়াল লাগবে। এখানে কিন্তু শুধু ম্যাটেরিয়াল কস্টগুলি বসানো হয়েছে, লেবার কস্টটা আমি সবার লাস্টে অ্যাড করেছি। গ্রাউন্ড ফ্লোরের আরসিসি স্ল্যাব, গ্রাউন্ড ফ্লোরের আরসিসি স্ল্যাব ঢালাই করার জন্য আপনার এখানে কত টাকা খরচ হবে, কতটুকু কংক্রিট লাগবে, এটা এখানে সেই হিসাব। তারপরে column up to first slab level অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের স্ল্যাব লেভেলে গিয়ে আপনার কলামে কতটুকু কংক্রিট লাগবে এটা হচ্ছে সেই হিসাবটা। এরপরে দেখেন column up to second slab অর্থাৎ দ্বিতীয় তলার ছাদ পর্যন্ত যেতে আমাদের কলামের কতটুকু কংক্রিট লাগবে সেটা এখানে সেই হিসাবটা রয়েছে। তারপরে হচ্ছে ফার্স্ট স্ল্যাব আরসিসি অর্থাৎ প্রথম যে স্ল্যাবটা হবে আমরা আরসিসি ঢালাই দিব সেই স্ল্যাবের কংক্রিটের কোয়ান্টিটিটা এখানে আছে এবং দ্বিতীয় তলার ছাদের ছাদ ঢালাই করার জন্য কতটুকু কংক্রিট লাগবে এটা হচ্ছে সেই কোয়ান্টিটিটা। এরপরে আমরা বের করে নিয়েছি হচ্ছে স্টেয়ার কেস। স্টেয়ার কেসে আমরা যে চিলাকোঠা ঢালাই করব সেই ছাদে কতটুকু কংক্রিট লাগবে সেই কংক্রিটের পরিমাণটা। তারপরে আমরা নিয়ে এসেছি হচ্ছে ব্রিক ওয়াল, গ্রাউন্ড ফ্লোরে 5 ইঞ্চি ব্রিক ওয়াল কতটুকু লাগবে দেখেন 2492-র মতো লাগতেছে।
এরপরে ফার্স্ট ফ্লোরের ব্রিক ওয়াল, ফার্স্ট ফ্লোরের ব্রিক ওয়াল কতটুকু লাগবে এটা সেই হিসেবটা। এরপরে আসি স্টেয়ার কেসে কতটুকু ব্রিক ওয়াল লাগবে, এখানে সেই হিসেবটা দেওয়া হয়েছে। আমি বারবার বলছি, আমার ডান পাশে যে ম্যাটেরিয়ালসের রেটটা দেওয়া আছে এটা কিন্তু শুধুমাত্র ম্যাটেরিয়ালসের রেট, এখানে কোনো লেবার কস্ট অ্যাড করা হয় নাই। সিমেন্ট বালু কী পরিমাণ লাগবে সেই হিসেবটা, ইট বালু সিমেন্ট। এরপরে দেখেন প্লাস্টার, প্লাস্টার করার জন্য আমাদের গ্রাউন্ড ফ্লোরে ভিতরের দিকে কতটুকু প্লাস্টার আছে, গ্রাউন্ড ফ্লোরের আউটসাইডে কতটুকু প্লাস্টার আছে, ফার্স্ট ফ্লোরের ইনসাইড প্লাস্টার, ফার্স্ট ফ্লোরের আউটসাইড প্লাস্টার, তারপরে হচ্ছে স্টেয়ারের ব্রিক ওয়াল প্লাস্টার। এরপরে আমরা ওয়ান বাই ওয়ান ক্যালকুলেশন করেছি হচ্ছে সিলিং প্লাস্টার। দেখেন ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরের সিলিং প্লাস্টার এবং দ্বিতীয় তলার সিলিং প্লাস্টার কতটুকু আসবে। এরপরে আসছি আমরা হচ্ছে ইনসাইড পেইন্ট। ইনসাইড পেইন্টে আনুমানিক কত আমরা পার স্কোয়ার ফিট পেইন্টের কস্টের ক্ষেত্রে ম্যাটেরিয়াল এবং লেবার কস্ট দুইটাই অ্যাড করা আছে, কারণ এটা কিন্তু কনস্ট্রাকশনের বাইরে ফিনিশিং কাজের আইটেম, ওই হিসেবে এখানে ধরা আছে। তারপরে আছে টোটাল রেইনফোর্সমেন্ট, অর্থাৎ কতটুকু রড লাগবে আমাদের পুরো বাড়িটি কমপ্লিট করতে। দেখেন আমরা এখানে ফুটিংয়ে কয়টা রড লাগবে, পেডেস্টাল কলামে কয়টা রড লাগবে, কলামে কয়টা রিং লাগবে, গ্রেড বিমে কী পরিমাণ রড লাগবে, কয়টা রড লাগবে, এবং এখানকার রিং কয়টা রড লাগবে, কী পরিমাণ রড লাগবে, গ্রাউন্ড ফ্লোরের রড, তারপরে বারান্দায় কতটুকু রড লাগতেছে। আমরা একদম ডিটেল ক্যালকুলেশন করে স্টেপ বাই স্টেপ লাস্ট পর্যন্ত এসে আমরা কিন্তু এইটা পেয়েছি। এবং বর্তমান মার্কেট প্রাইস আজকের দিনের রডের দাম হচ্ছে 84 টাকা কেজি, আমরা সেই প্রাইসটাই ধরেছি। এরপরে আমরা জানালার কতগুলি জানালা আছে, জানালার সাইজ অনুযায়ী আমরা কতটুকু এরিয়া পেয়েছি এবং ভালো মানের জানালা নেট সেকশন সহ আপনি যদি করতে চান তাহলে আপনাকে 550 টাকা পার স্কোয়ার ফিটের মতন খরচ হবে। নেট সেকশন বাদ দিলে খরচটা হয়তো কিছুটা কমতে পারে, তবে বর্তমান সিচুয়েশনে নেট সেকশন সহই জানালার থাই গ্লাস লাগানো ভালো। এরপরে দেখেন আমরা জানালায় কতগুলো গ্রিল লাগতেছে, আমরা কিন্তু গ্রিলগুলোও হিসাব করেছি। দেখেন পার স্কোয়ার ফিট আমরা গ্রিল ধরেছি হচ্ছে 250 টাকা করে। এখানে আমাদের 6 ফিট বাই 8 ফিট ডোর আছে দুইটা, আমরা মিডিয়াম একটা প্রাইস ধরেছি 20,000 টাকা। এবং 3 ফিট বাই 7 ফিট ডোর আছে আমাদের 6টা, আমরা এটা 12,000 টাকা করে ধরেছি। এবং টয়লেট ডোর আছে হচ্ছে 6টা, সেখানে আমরা 5,000 টাকা করে ধরেছি, মোটামুটি ভালো মানের, কারণ এই ডোরটা প্রচুর ইউজ হয় যাতে নষ্ট না হয়ে যায় অল্প সময়ের মধ্যে।
ওকে, এরপরে আমরা বের করেছি হচ্ছে টাইলসের হিসাব, একদম A to Z। হ্যাঁ, আমাদের 3Dতে আপনারা দেখেছেন বাইরের ওয়ালেও কিছু টাইলস ব্যবহার করেছে, রাস্টিক টাইলস, পেইন্টেরও ব্যবহার আছে। সো আমরা এখানে সেই ফ্লোরের টাইলস, টয়লেটের টাইলস, বারান্দার টাইলস, কিচেনের টাইলস, স্টেয়ারের টাইলস, হ্যাঁ, লাস্টে আমরা হচ্ছে স্টেয়ার কেসে যে একটা পাঞ্চ দিতে তাহলে আমরা সেটাও কিন্তু ডিডাকশান করেছি। এবং এটা হচ্ছে বাইরের রাস্টিক টাইলস, বাইরে আমরা কত স্কোয়ার ফিট রাস্টিক টাইলস ব্যবহার করেছি সেই হিসেবটাও কিন্তু এখানে আছে। আমরা এখানে মিডিয়াম রেঞ্জের একটি টাইলস কস্টিং ধরেছি হচ্ছে 90 টাকা এবং মিস্ত্রি খরচ ধরেছি হচ্ছে 30 টাকা করে, টোটাল 120 টাকা। এরপরে আমরা প্লাম্বিংয়ের হিসাবে এসেছি। প্লাম্বিং অর্থাৎ স্যানিটারি কাজে আমরা পার স্কোয়ার ফিট 30 টাকা করে ধরেছি। ইলেকট্রিক্যাল ওয়ার্ক যদিও এখানে ফ্লোর এরিয়াটা বেশি দেখাচ্ছে, বাট ভিতরে টোটাল অনেক জায়গায় কিছু ডিডাকশান আছে, ছাদের এরিয়াটা কিছুটা কমে যাবে। ইলেকট্রিক্যাল ওয়ার্ক আমরা ধরেছি মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট। এরপরে সবার শেষে আমরা এসেছি হচ্ছে লেবার কস্ট। আমরা জানি যে সাধারণত লেবার কস্টটা গ্রেড বিমের আউট টু আউট একটা মেজারমেন্ট হয় এবং গ্রাউন্ড ফ্লোরের ছাদ থেকে গ্রাউন্ড ফ্লোরের ছাদে একটা মেজারমেন্ট হয়। সো আমরা গ্রেড বিমের আউট টু আউট ধরেছি 220 টাকা এবং ছাদ লেভেলে ধরেছি হচ্ছে গ্রেড বিমের আউট টু আউট 200 টাকা, এরপরে ছাদ লেভেলে ধরেছি 220 টাকা এবং বারান্দারটা 200 টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদাভাবে হিসাব করেছি এবং দ্বিতীয় তলার ছাদে আমরা হিসাব করেছি 220 টাকা করে এবং বারান্দাটা ধরেছি 200 টাকা করে। টোটাল আমাদের কস্ট আসছে হচ্ছে ৭১,৪০,০০০। এবং যদি কোনো কনসালটেন্টকে দিয়ে আপনারা ফুললি কমপ্লিট করেন, ডিজাইন এবং কনসালটেন্সি দেন, তাহলে আরও 7 লাখ টাকা এক্সট্রা যোগ হবে, টোটাল ৭৮,৫৪,৫৮৭ টাকার মতন। ধরেন আপনার ৭৮ লাখ টাকা হলেই হয়তো বাড়িটি কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে পার স্কোয়ার ফিট কস্ট আসতেছে হচ্ছে 2215 টাকা। একটা ডুপ্লেক্স বাড়ি কনস্ট্রাকশনে পার স্কোয়ার ফিট 2215 টাকা, এটা খুবই কম আমি বলে মনে করি। আরও অনেক বেশি খরচ অনেকে করে থাকেন, তারপরেও মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ধরে আমি এই ক্যালকুলেশনটি করেছি। আশা করি আপনাদের এই খরচের মধ্যেই সম্পূর্ণ বাড়িটির কনস্ট্রাকশন কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটা আমি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।